নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আম সন্দেশ বানাবো, তার জন্য দুধ থেকে আমি ছানাটা তৈরি করে নিচ্ছি। তাই দুধটাকে আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম, তারপর গ্যাসটা বন্ধ করে লেবুর রসের সাথে দু চামচ জল দিয়ে আমি একটা ছানা তৈরি করে দেখুন কত সুন্দর ছানাটা তৈরি হয়ে গেছে। দু চামচ লেবুর রসের সাথে দু চামচ জল দিয়ে তারপর ছানাটাকে ছাঁকনির মধ্যে ছেঁকে আমি এক ঘন্টা রেখে দেব, যাতে অতিরিক্ত জলটা ঝরে যায়। তারপর এখান থেকে আমি গাছের একদম পাকা আম নিয়ে নিয়েছি। এরপর আম থেকে ছা খোসা ছাড়িয়ে আমি আমের কাতটা বের করে নেব। যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমার অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবার আর একটা লাইক দিয়ে আপনাদের সুন্দর একটা মতামত জানিয়ে যেতে ভুলবেন না যেন। আমের কাতটা বের করার পরে আমি মিক্সির বাটিতে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আমি একটু ঘুরিয়ে নেব, একটু বেটে নেব। তারপর একটা ননস্টিকের কড়াই নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম। তারপর কাঁচা মানে পাকা আমের কাঁচা এই রসটাকে আমি ফুটিয়ে একটু ঘন করে নেব। আমের মধ্যে প্রচুর রস থাকে, এটাকে একটু ঘন করে নেব। আর যদি আমের স্বাদ একটু টক টক হয় কি খুব মিষ্টি হয়, যে কোনো কারণেই হোক, আমি এখানে দু চামচ চিনিও দিয়ে দেব। অবশ্যই চিনিটা আমি গুঁড়ো চিনি ব্যবহার করব।
এখানে থালার মধ্যে আমি ছানাটা নিয়ে নেব আর চার চামচ আমুল দুধ নিয়ে নেব আর চার চামচ গুঁড়ো চিনি নিয়ে নেব। তারপর সেটাকে খুব ভালো করে মেখে নেব। সামান্য একটু খাবার সোডাও নিয়ে নিয়েছি। দেখুন একদম সুন্দর করে মেখে নিয়েছি। এরপর আমি উনুনের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি গরম করতে, আর এদিকে একটা মিক্সির বাটি নিয়েছি। তারপর এটাকেও একটু মিক্সির মধ্যে ঘুরিয়ে নেব যাতে এই মাখাটা খুব সুন্দরভাবে হয়ে যায়।
এদিকে কড়াইতে যে আমের আমি কাতটা তৈরি করেছিলাম সেটাও এর সাথে দিয়ে দিলাম। দিয়ে একসাথে সব ভালো করে মিশিয়ে নেব। এটা হাতে করেও মাখা যেতে পারে, আর যেহেতু খুব ভালোভাবে যাতে মাখা হয় তার জন্য মিক্সিতে আমি ঘুরিয়ে নিলাম, চটপট হয়ে যাবে। আর একটা বাটি নিয়েছি যাতে আমি এটাকে বসাবো, তার জন্য এরকম একটা থালা পাতা নিয়ে নিয়েছি যার উপরে একটু পলিথিন দেওয়া থাকে। এটাকে আমি বাটির মাপে একটু গোল করে কেটে নেব। যে কড়াইটা আমি আগে থেকে গরম করতে দিয়েছিলাম তার মধ্যে আমি একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। তারপর আমের যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি একটু টাইট করে নেব। আর এর উপরে একটু দিয়ে দেব দুধ, এক কাপের মতো দুধ দিয়ে দেব। দুধ দিয়ে এটাকে আমি একদম শুকনো মানে শুকনো শুকনো করে নেব যাতে এটা জমতে সুবিধা হয়। যখন দেখব হাতের মধ্যে একটু চটচটে ভাব আসছে তখন জানবো এটা হয়ে গেছে। তারপর দেখুন বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। দিয়ে এরকম একটু ঠুকে দেব যাতে কোনো দিকে বাতাস না থাকে আর এটা ঠিকঠাক জমে যায়। এরপর এটাকে আমি একদিন একদিন রাখবো, মানে ঠান্ডা করতে দেবো বা জমতে দেবো। তারপরের দিনে আমি আসছি।
আর এটাকে যাতে মানে ঠান্ডা বা মানে জল জমে না যায় তার জন্য আমি একটা তোয়ালেকে নিয়ে এর উপর ঢাকা দিয়ে দেবো। আর আমি উপরে থেকে তোয়ালেকে যাতে আমের ব্যাটারটা না লেগে যায় তার জন্য আমি একটু পাউডার দুধ দিয়ে দিয়েছি। এতে কোনো অসুবিধা নেই, দেখতেও সুন্দর হবে আর খেতেও সুন্দর হবে। এরপর এরকম একটা তোয়ালেকে জড়িয়ে আমি সারা রাত রেখে দেব। তারপর সকালবেলা আমি ফিরে আসছি। দেখুন কত সুন্দর হয়েছে আমের মাখা সন্দেশ। ওপর থেকে আমি সৌন্দর্যের জন্য একটু সাজিয়ে দিচ্ছি। যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর তাদেরকে বলবো একটা সুন্দর মতামত কমেন্ট বক্সে রেখে যেতে। আর যদি লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন।